হ্যালো গাইস, দেখো আমরা পরন্ত বিকালে একটু ঘুরতে বাইরেছি বন্ধুদের সাথে।
কি করবি তুই? ভাত খাবি?
এই যে
ম্যাচ কই
মেসেজের দোকান আছে মনে হয়, না তো দোকানই তো নাই,
তুমি দেখাই দিনি, তুমি যাইবেন না?
না করতে না।
সামনে শুক্রবার করবি কি জানো?
কি
খবর লবি কোন মশক আছে
এই যে একটা
মাগিবা।
হতভাগা এই বউ চলে গেছে ভাই। তোমাদের কিছু, তুমি কিছু প্রশ্ন করো, তুমি কিছু প্রশ্ন,
এটা ভিডিও দা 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 গেছে গেছে।
এ তোমার কি শোনার সমস্যা? আমরা বলাই শোনো না
তোমার একটু ইন্টারভিউ নিতে ভাই,
আরে দাঁড়িয়ে গেল ইন্টারভিউ। আমি ওর ইন্টারভিউ আমি ইন্টারভিউ পারি না, তুই এটা বুঝি কিভাবে?
কিছু প্রশ্ন করতাম। তোমার একটা ইন্টারভিউ না, আমার মাথা গরম কেন?
ভাই, আর ম্যাচ লাগবে,
এই যে ভাই গাইস দেখুন, ম্যাচের জন্য পাগল হয়ে গেছে।
ম্যাচ লাগবে।
গাড়ি কি হিরো স্প্লেন্ডার কিনে এখন
হ্যাঁ ইচ্ছা আছে ইউটিউবের টাকায় কোনো একদিন সবকিছু করব, স্বপ্ন পূরণ করব।
ভিডিও বানাবি, বেড়ারা দেখবি খালি এই বাল এই ভিডিও কর গিয়া তোর পাশে আয়, গাড়ি চলে এই পেশা
আমরা রং সাইডে হাঁটতে ভালোবাসি।
এটা কোনো কথা?
কাছে আমার
আরে কি লাগে
কি ভিডিও করেন ভাই?
হ্যাঁ বোঝার বয়স হয় না কিরণ বন্ধু।
আইলে শীতের জামা সারা দেশ কেন
তুমি শীতের জামা ছাড়াইছো কেন?
সেই যে তুই কথা
ওই গতবারের মতো ওই নাজিরপুর ওই ব্রিজে যাইয়ে তারপর জামা খুলকে লাই দেবা না,
হ্যাঁ মনে আছে অন্য বাড়ার পরে দোনো এক রঙের জামা, একই জামা না।
মরণ গোনাই এস।
কোন জায়গায় কেডা? আমি পারি না আর পারি না, আমি কেন
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না। এবার কও
আজ না হয় কাল মরবো, দুই দিন আগে মরলে ক্ষতি কি?
এদিক ফিরে গেল ওদিক ফিরে গেল, আমার
বাহ,
মাকা
ক্যামেরা এদিক। তারপর
আমার বুঝলে অনেক গান বাজার
সামনে যাই গাইব না, কত পারেন দেখবেন।
তুমি এমন একটা রাস্তা ঢুকো বাজবে।
কোন রাস্তা কও?
এবারে দাঁড়া
ওই ডাব ডাব ডাব, ডাবের পানি, ডাবের পানি, কচি কচি এই ডাবের পানি খেলে পরে চলে যাবে সব চুলকানি। গানটা কেমন হয়েছে ভাই?
ও সুবেরি ছাড়া দেখ।
কই
ও সেই তো
বুঝায় না।
পুরো পাইকি বইছে সব।
এই রাস্তার গাছ কাটাই মানে বেসে নেই সারা বাংলাদেশের মধ্যে মধ্যে।
এই ব্যস্ত পারবে না,
আর এটা বরিশাল যাইতে বাজে তোমার, এটা দিয়া
তুই দেখ পেয়ারা রাস্তা কি ছোট
হ্যাঁ পারবে না।
আটঘর দিয়ে বরিশাল যাইতে বাজে,
ছোট গাছ, সেই বেশি।
ইয়ার থেকেও মোড়া
ওই তো ওই এই রাস্তাটা,
এই দেখেন এই স্প্রিং হয়ে গেছে গাড়ি,
অল্প কাটা আছে। কোনটা? হ্যাঁ
কোন নাট করে গেছে।
এই রাস্তাটা
স্যার ভালো আছেন?
কালো কাঠি গেছে।
সালাম আলাইকুম।
আর তোর গাছ আছে ইসে যায় বেড়া ফুলের রাস্তায়। ওরে বেড়া, এই ছেলের গাছ বিশাল, হয়তো পাঁচ থেকে ছয় ফুট বেড় প্রত্যেকটা গাছ হবে।
কত বড় বের?
কিন্তু আমার মনে একটা আশা, ওই রাস্তার গাছগুলো নিয়ে আমি একটা ঘর করতে পারতাম। কিন্তু আমি হতভাগা, এটা কখনো সম্ভব না, কারণ সরকারি গাছ, ওটা কারণ বাপের গাছ। আমার আশা আশাই রয়ে গেল।
না তো মোবাইলটা ধরো ভাই,
ওই তোর মেসেজ পাঠাইছে, এইটা কোনো কথাই ভিডিও করার দেখ
দিয়েছে বেস্ট অফ লাক। একটা স্টোরি দিছি না, এইটা কমেন্ট কর।
ওদের কত সময় ভিডিও লাগবে ভিডিও করা?
কি ব্যাপক সময় লাগবে, ব্যাপক সময় লাগবে।
হুম, পাঁচ মিনিট হয়েছে।
একটা করতে পনেরো মিনিট,
তো ওইটা হয়েছে কয় মিনিট?
পনেরো মিনিট। তুই পাশেরটা কি করবা দেখো না, পাশেরটা
হ্যাঁ হ্যাঁ।
এখান দিয়ে দাঁড়ায়
ধরো।
এই ভাই এদিক তাকান, আপনার স্লিম বডিটা তো রহস্যটা কি আমরা কিছু জানতে পারি?
কিসের
আপনার বডি স্ট্রাকচার স্লিম বডি এত সুন্দর,
ভাই খাই না, রাত্র দুইটা তিনটের সময় ঘুমাই, এই অবস্থা তো হইবেই।
এইটা কোনো কথা?
গরিব দেখা তিনটায় ঘুমাই আর সকাল নয়টায় ঘুমাই উঠি।
আপনি কি জিম টিম করেন না?
আশা আছে যাবো জিমে ভবিষ্যতে, পান্তা ভাত খাইয়ে জিম করবো আমরা।
এইটা কোনো কথা? বলছি এই জায়গার এই জায়গার ভিউটা নিয়ে তুই না, এই জায়গার ভিউটা, এই জায়গার ভিউটা সুন্দর না?
ভাই এই যা লোকেশনটা অনেক, হ্যাঁ এই বডির স্ট্রাকচার দেওয়া আমার ভাই একটু মাইনাস করা লাগবে।
এটা কথা, মোতার কথা, মুতাদের কষে লও। তোমার এই সবের ভিডিও আমার জীবন অস্থির। পাশে যাও একটু।
ওই যে জঙ্গলে ঢুকতে
এখনো সুপারি গাছ লাগাবে,
এবারে সারা করছে ভাইয়া,
ওই তো এখন উঠেই লাগাবে।
তো ব্যস্ত তারা উড়ে যা
আর মোতার ভিডিওটা আমি দৃশ্য
না মোটার ভিডিও না। এ না এ গান কই
না, প্রসাব করাটা কি অত্যন্ত জরুরি? পরিতোষ, তুই অন্য পথ দিয়ে কি শ্রীরাম করে যাইতে চাও? যে কোনো একটা পথ দিয়া, এই পথ ছাড়া। হ্যাঁ
এখন ভিডিও করো
চলতে বলে বার কোন ভিডিও লাগে সমস্যা কি?
ভাই, এটা উঠেছো নাকি আবার?
বালি ইউটিউব
এইসব বুড়া গাছ
তাহলে ক্যামেরাটা খারাপ না।
ক্যামেরা তো ভালোই।
অবশ্যই আপনার তো যৌবনের রহস্যটা বলে যান।
কেন কেন বাবা, কেন বলতে হবে তোমাকে? শেষ হয়নি।
ভ্যান গাড়ির লাগে পাল্লা দিবি,
হ্যাঁ
ভ্যান গাড়ির লাগে একটা পাল্লা দিবি। ভ্যান গাড়ি কয় না।
এই নে ধর। লাইকে বলছে জানো, আমি এই তিন সাইডে না আর পাঁচ তিনটে লোক লাগে।
হুম,
এই খাবেন
দেখো দেখো, একটা লোক হয়েছে তিনজন।
একটা বিড়ি ধর না, আর বলতে আর খাবো আমি খাবো না।
আটা দিম।
বলতে লাইকে আর তিনটে লোক হইলে একটা ভিডিও ভিডিও বানানো যায়।
হুম
মান্নার আবার ই আছে, মান্নার আবার অভিজ্ঞতা আছে।
হুম
আমি খাবো না, আমি খাবো না,
ওদিক যাই কোথায় আমরা? হ্যাঁ ওদিক যাই কোথায়? এ বেটা ওদিক যাই কোথায়?
হ্যাঁ,
তোরে আবার সিরাম করে লই যাবো অন্য পথে লইয়া
এই রাস্তা তুমি চেনো না?
চিনি তো, কিন্তু ওদিক যাম গিয়া
আইবে।
লও কিছু খাইয়ে যাই,
বাল খাবে। ওদিক লাম রেস্টুরেন্টে
রেস্টুরেন্টেই তো যাই।
যাইয়া
তাই ওরা রাস্তায় চিনতে পারে না, এর মধ্যে নাই কয় এবারা একটা ভ্যান গাড়ি আইলে ভ্যান গাড়ির লাগে দৌড়ে পাল্লা দিতাম।
হে গোবিন্দ রাখো চরণে।
রেস্টুরেন্টে যাবো না ভাই, বলছিস ভাই রেস্টুরেন্টে যাবো না।
খালের জল ভাই তলিতে গেছে সব। হ্যাঁ, তাই কিসে যাবা?
কোথায় যাবো? এই গাড়িটা ভিডিও করে লন তোমার
কিরা
না ওই তোরা ওই পথে সিরাম করে লই যাবো, ওই অন্য পথে তোরা সিরাম করে লই যাবো, ওই যে পথ ওই।
এই প্রাইভেট কার দেখা, প্রাইভেট না না এই কেন দা লন এই প্রাইভেট কারটা ভিডিও করে না
হ্যাঁ
এই যে সেই আমার গাড়ি,
আন দাঁড়ালাম দাঁড়ালাম
না না
গাড়ি করবো কেডা?
তো কথা যা যায় তুই জানো
হ্যাঁ
এইটা কি গ্যাস?
কোনটা
এইটা
বল।
এই রাস্তায় ঢোকপা
হ্যাঁ
না ওটা না তো আর উঠে বিপদ
কোথায় কোন যাচ্ছে বাইরে?
আয় দেশ আজকে তারে থাকছে আমার লগে।
এইটাই বেটা সমস্যা নাই।
এটা না ও সামনে সামনে পথ, ও সামনে।
এই জায়গাটা দিয়ে মেলা করে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর কিন্তু একটু ঘুরিয়ে কিন্তু টান্না দিতে পারতো। গাড়ি কমানোর কোন বাড়ি নেই জায়গা
বাড়ি
কি
গাড়ি
ম্যাডাম ওই টান দিছি, এরা দেখছে।
ভালো দেখছে না আধার অন করছে।
হ্যাঁ, এবার সিদ্ধার লাগে তো ভালো খাতিল আছে আর, ঠিক না?
কারেক্ট, সে তো হবেই। আমরা যদি না খাই ভবিষ্যৎ প্রজন্ম ধরে ধরিয়ে রাখতে কেন?
এটা লাগাটা পাল্লা দেবো ব্যান্ডার লাগে।
ওই দেখো কি যায়।
ভিডিও করি না লাগে,
ও তো তাড়াতাড়ি আর এটা কোনো আডা হইলো, এটা তো মহিলাকে মতো আডা হইলো। আটটা বে তোমার
ওই ভাবেই যায় আমাদের। দুপুরে দেখা হয়েছে, ভাবি ভালো আছেন? কয় হুম, কোনো খোঁজ খবর নাই। তোমরাই তো খোঁজ খবর নেও না।
ভাবে চেহারাটা সুন্দর,
চিকনা হইলেও আমার না চেহারা সুন্দর, আমার থেকে ওজন কম বেটা, তিন কেজি হয় সত্যি, হান্ড্রেড পার্সেন্ট।
চেহারা সত্যি কত।
এর না এর না তো কত হয়েছে বলছে বেটা, ওজন লাগিয়েও কথা হয়েছে। দোকানে আইছিল না আমাকে ওই আংটি না জানি চুরি বানাই দিতেছে লাগছে র সেই সময়।
হুম কি
এখন মানে হেয়ার আংটি আমার আঙ্গুলে ঢোকে না, টাইট হয়। কয় তোমার কয় কেজি ওজন? এবার তো কইস, কয় ভগবান কও কি, মানে আল্লাহ কও কি, আমার তো এর থেকে ওজন কম। কিন্তু দেখতে দেখা একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো মুখ থেকেও।
জামা প্যান্ট পরা বোরকা পরা থাকে না, নাক মুখ আবার ভারী ছবি তো।
এইটা নিয়ে একটা কথা কও, পেঁপে গাছটা নিয়ে
গাছটা বিয়ান দিতে দিতে আর ক্লান্তই পড়ছে।
বন্যায়
ভালো কিছু কইতে পারো না?
কি করবো
কেউ সহজে মরতে চায় না।
তারই প্রমাণিত পেঁপে গাছ।
হ্যাঁ,
ওর জীবনের কত ঝড়ঝাপটা গেছে।
এই যে গরিবের ব্রিজ।
এটা গরিবের ব্রিজ না, এটা বড় লোকের ব্রিজই বলা যায়।
তেরি মেরি গলিয়ন।
এবার কোন রাস্তা দিয়ে যাব?
আর তুই আমার বিশ্বাস করো,
দাঁত জিব্বারে বিশ্বাস করে না, তারপর তো আমি তোমার বিশ্বাস করি।
নিজের যা নিজে দেখা যায় না, এইটাই স্বাভাবিক ব্যাপার, তার কারণে বিশ্বাস করাটা অসম্ভব। আমার তো তুই চোখ দিয়ে দেখতে পারো। ও একটা মাছরাঙ্গা, তার প্রতিবার একটা বিক্রি করো।
কই গোলা হয়ে গেল কা?
কি মাছ? কি মাছ?